আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আমার কমেন্টে যে লিঙ্কটা দিয়ে রাখবো, অথবা আপনি কি করবেন, ক্রোম ব্রাউজারে চলে আসবেন, তারপর এখানে সাবওয়ে ডট কম লিখে সার্চ করবেন। দেখেন এই ফুল নামটা খেয়াল করেন, সাবওয়ে ডট কম লিখে সার্চ করার পরে দেখবেন আপনার সামনে এরকমের একটা ইন্টারফেস আসে। তো আপনাকে শুরুতে রেজিস্ট্রেশন করতে বলবে, রেজিস্ট্রেশন করার পরে ইন্টারফেসটা এরকমের হবে। তো রেজিস্ট্রেশন করলে দেখবেন এরকম। তো রেজিস্ট্রেশন করার পরে দেখেন আমি আপনি কিন্তু এখানে কাজ করতে পারবেন। তো এখানে জাস্ট রিডিম কোডের উপরে ক্লিক করলে এখানটা একটা কোড যাবে, তো এই কোডটা দিয়ে আপনি রিসিভে ক্লিক করলেই হবে, কাজটা কমপ্লিট। তো এর জন্য আপনাকে কি করতে হবে, দেখেন এই যে নোটিফিকেশনটা আসে না, তো নোটিফিকেশনটা আপনারা খুব ভালোভাবে পড়ে নেবেন। তো এইখান থেকে তাদের চ্যানেলে জয়েন হয়ে নেবেন, তো ওইখানে রিডিম কোডটা পাবেন, কোডটা ব্যবহার করবেন। এবং দেখেন এই কাস্টমার কেয়ার লেখা আছে, এখানে তাদের কাস্টমার কেয়ার সার্ভিস আছে। তো এখান থেকে আপনারা যদি কোনো কিছু জানার থাকে হেল্প নিতে পারবেন। তো দেখেন এই যে ইনভাইট লেখা যে অপশনটা রয়েছে, তো এইখানে যদি আপনি একটা ক্লিক করেন, তো ইনভাইটের উপরে ক্লিক করলে দেখেন এরকমের একটা ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনি আপনার এই যে লিঙ্কটা কপি করে তারপর শেয়ার করে দিবেন, জাস্ট এনাফ। তো তারপরে কি করবেন, তারা যদি কাজ করে তো সেক্ষেত্রে আপনি কমিশন পাবেন। আর দেখেন এখানে অনেকগুলো প্যাকেজ রয়েছে, তো প্যাকেজগুলো আপনাকে অ্যাক্টিভ করতে হবে। তো প্যাকেজ অ্যাক্টিভ করে কাজ করবেন। তো প্যাকেজ অ্যাক্টিভ করার আগে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হলো এই যে রিচার্জ বাটনটা রয়েছে ওখানে একটা ক্লিক করবেন। তারপর কি করবেন, এই যে এখানে অ্যামাউন্ট লিখে দিবেন, অথবা এইখানে যেগুলো দেওয়া আছে ওইগুলো থেকে দিতে পারেন। তো দেওয়ার পরে রিচার্জ নাওতে ক্লিক করবেন, পরবর্তী ধাপে চলে যাবেন। গিয়ে ওইখানে আপনি যে নাম্বারটা থেকে পাঠাবেন ওই অ্যাকাউন্ট নাম্বারটা আপনি সহজভাবে বসাই দিবেন। বসানোর পরে পেমেন্টে জানে একটা ক্লিক করে দিবেন। দেখেন এরকমের একটা ইন্টারফেস আসে। তো আসার পরে আপনি দেখেন এইখান থেকে নাম্বারটা কপি করবেন, জাস্ট মানিটা সেন্ড করবেন। সেন্ড করার পরে এইখানে ট্রানজ্যাকশন আইডিটা বসাবেন, বসিয়ে এইখানে নিশ্চিত করুন ক্লিক করবেন, হয়ে যাবে। তো হবার পরে দেখেন এই অ্যাক্টিভ বাইতে ক্লিক করবেন, তো অ্যাক্টিভ হয়ে যাবে। হওয়ার পরে এই যে my product লেখা আছে এইখানে যদি ক্লিক করেন তাহলে কিন্তু দেখতে পারবেন যে কতগুলো অ্যাক্টিভ করা আছে। উইথড্রোর ক্ষেত্রে আসেন প্রোফাইলে, প্রোফাইলে চলে আসার পরে দেখেন এই যে ব্যাংক কার্ড, তো এই ব্যাংক কার্ডটা আগে শুরুতে সেট আপ করতে হবে। তো এই ব্যাংকের উপরে ক্লিক করলে দেখেন এরকমের একটা কিন্তু অপশন আসে। তো এইখান থেকে আপনার নাম কোনটা বিকাশ না নগদ সিলেক্ট করবেন, করার পরে নিচে নাম্বারটা দিয়ে অ্যাড ব্যাংকে ক্লিক করবেন, হয়ে যাবে। তো এবং দেখেন এই ডাউনলোড অ্যাপে ক্লিক করলে কিন্তু আপনি অ্যাপটা ডাউনলোড করতে পারবেন এইখানে ক্লিক করলে। তো এবং দেখেন এই যে উইথড্রোর আইকনে, তারপরে উইথড্রোর আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন অ্যামাউন্ট লেখা আসবে। তো এইখানে অ্যামাউন্ট লিখেই আপনি উইথড্র করে দিতে পারবেন সরাসরি। এখন তো উইথড্র অফ আছে, তাই দেখানো যাবে না। তো দেখেন এখান থেকে আপনি রেকর্ড দেখতে পারবেন। আমি কিন্তু একবার অলরেডি উইথড্র নিয়ে ফেলেছি। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।